আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আমাদের শখের পোষা পাখি অনেক সময় হঠাৎ মারা যেতে দেখা যায়। পাখি হঠাৎ মারা যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম একটি কারণ পাখির স্ট্রোক করা। আজকের ভিডিওতে পাখির ভয় পাওয়ার কারণ তথা স্ট্রোকের কারণগুলো জানব। আমাদের খাঁচায় পোষা পাখি অনেক সময় ভয় পায়, ভয়ে আঁতকে ওঠে, কিন্তু কি কি কারণে পাখি এমন ভয় পায় এগুলো আমরা জানি না। এমন কিছু ঘটনা বা আমাদের আচরণ আছে যার কারণে পাখি হুটহাট স্ট্রোক করে মারা যায়। আর এসব আচরণ বা কারণ জানা থাকলে আমরা সহজেই এগুলো পরিহার করতে পারবো এবং পাখির স্ট্রোকের ঝুঁকি কমাতে সক্ষম হব। তাহলে চলুন জেনে নিই কী কী কারণে পাখি ভয় পায় এবং স্ট্রোক করে মারা যায়। নাম্বার এক, পাখাল ও ভিজিটরের বডি ল্যাঙ্গুয়েজ। পাখির রুমে বা খাঁচার নিকট গেলে স্বাভাবিক আচরণ করতে হবে, অর্থাৎ কোনো প্রকার বিকট আওয়াজ, হাত পা ছোড়াছুড়ি করা, পাখিকে হঠাৎ ধরতে যাওয়া থেকে বিরত থাকতে হবে। এর ব্যতিক্রম হলেই পাখি ভয় পেতে পারে। এছাড়া অনেক সময় ছোট বাচ্চারা পাখির খাঁচায় লাঠি দিয়ে আঘাত করতে থাকে, এতে পাখি অনেক ভয় পায়। এগুলো থেকে বাচ্চাদের বিরত রাখতে হবে। নাম্বার দুই, বড় জীবজন্তুর অনুপ্রবেশ। পাখির রুমে বা খাঁচার নিকট কুকুর, বিড়াল বা বড় কোনো প্রাণী, অর্থাৎ যেসব প্রাণী সাধারণত পাখিরা দেখে অভ্যস্ত নয়, সেসব প্রাণী প্রবেশ করলে পাখি ভয় পেতে পারে। নাম্বার তিন, স্থানের পরিবর্তন। পাখির রুমে হঠাৎ কোনো পরিবর্তন আনলে অথবা ছোট খাঁচা থেকে বড় খাঁচা অথবা বড় খাঁচা থেকে ছোট খাঁচায় নিলে পাখি ভয় ছোটাছুটি করতে থাকে এবং ছোটাছুটি করে পাখি অজ্ঞান হয়ে যায় কিংবা মারাও যেতে পারে। নাম্বার চার, ভূমিকম্প। ভূমিকম্প হলে পাখিরা আগে থেকেই টের পেয়ে যায় এবং এর কারণে ভয় থেকে আগে থেকেই ছোটাছুটি করে। নাম্বার পাঁচ, মধ্যরাতের ভয়। রাতের নীরবতায় হঠাৎ কোনো বিকট কোনো কিছুর আওয়াজ পেলেই পাখির খাঁচায় ছোটাছুটি শুরু করে, বিশেষ করে ককাটেল পাখি। এই অস্থিরতার কারণে পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে। উল্লেখিত বিষয়গুলো পাখি যেন সম্মুখীন না হয় সেদিকে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এর ব্যত্যয় ঘটলে আপনার শখের পোষা পাখি স্ট্রোক করে মারা যেতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে উৎসাহিত করুন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সবার আগে ভিডিও আপডেট নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিন। ধন্যবাদ।